এই বাড়িতে কেউ আছেন?
কি হয়েছে বাবা?
আমি All challenge bank থেকে আসছি।
ব্যাংকের থেকে আইছো বাবা? ভিতরে আসো, বসো।
না, ভিতরে যাওয়ার দরকার নাই, এখানেই বলি। আপনার ব্যাংক থেকে একটা ঋণ নিয়ে আসে, সেইখান থেকে একটা নোটিশ আইছে। তিন দিনের মধ্যে আপনি যদি ব্যাংকের টাকা পরিশোধ না করতে পারেন, আপনার এই বাড়িটারি সব নিলামে উঠবে। এই যে নোটিশের কপি দিচ্ছি, আপনি এটা রাখেন।
কি বলবো বাবা, ছেলেরে বিদেশে পাঠানোর জন্যে লোনটা নিছিলাম। ছেলে বিদেশে যাওয়ার পরে আমার আর কোনো খোঁজ খবর নেয় না, তার সাথে আমার কোনো যোগাযোগ নেই। ছেলে তো টাকা পয়সা পাঠায় না, তা আমি এতগুলো টাকা দেবো কোয়ান্তে? আমারে আর কয়টা দিন বাড়াই দেওয়া যায় না সময় স্যার?
না, আপনাকে মেলা সময় দেওয়া হয়েছে, এখন আর ব্যাংক সময় দিতে পারবে না আপনাকে। আপনি তিন দিনের মধ্যে ব্যাংকে যায় টাকা জমা দিয়ে আইসেন, আর না হলে বাড়ি কিন্তু নিলামে উঠে যাবে। কথাটা মাথায় রাখেন, বলে গেলাম।
এখন আমি এতগুলো টাকা কোন জায়গাতে দেব? আর এই বুড়ো বয়সে আমার বাড়ি নিয়ে গেলি আমি থাকবো কোন জায়গা? হায় রে সোয়াল আমার। এ ভাইপো, ভালো আছিস? একটা বিপদে পড়ে তোকে দাঁড়ে আইলাম, কিছু টাকা লাগবে।
আব্বা বাড়ি নেই, যান যান, এখন হবে না, আব্বা নেই, যান।
তা আমারে ভিতরেও আসতি কবি নে।
আরে ডিস্টার্ব করেন না, আব্বা আপনাকে ফোন দিতে বলবা নে, যান।
টাকা পয়সা নেই, আমি বাঁচি না আমার জ্বালায়। যাও, টাকা পয়সা নেই আমার দ্বারা, যাও যাও।
আরে আত্মীয় স্বজন বিপদের দিনে কেউ পাশে থাকে না। যখন আমার ছিল তখন আমারে ছাড়া কেউ কিছু বুঝতো না, আর এখন আমার নাই বলে কেউ আমারে চেনলো না।
এখানে নাইম আঙ্কেল কে আপনি?
আমি বাবা, কি হইছে?
আপনার একটা সিটি আইছিল, এই সিটি।
চিঠি? ঠিক আছে বাবা।
আসি।
এ কি এতগুলো টাকা? এতগুলো টাকা কিডা পাঠালো আমার এই বিপদের দিনে? এই টাকা দিয়ে তো আমার ঋণ শোধ হয়েও বেশি। যাক, আল্লাহর দ্বারে লাখো কোটি শুকরিয়া, এই বুড়ো বয়সে আমার মাথা গুজার ঠাইডা বাইসে গেল।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ওটা দিয়ে আইছো?
স্যার আমি একটা জিনিস বুঝলাম না, আপনি নিজেই তো গেলেন ওই বাড়িটা নিলামে ওঠানোর জন্য, আবার আপনি টাকা দিয়ে আমার পাঠাইলেন ওনাকে সাহায্য করার জন্য।
শোনো, সকালে যেটা আমি করেছি সেটা আমার ডিউটি ছিল। এখন যেটা করলাম মানবিকতার দিক থেকে। সমাজে অনেক বিত্তবান লোক আছে, তাদের দেওয়ার লোক আছে কিন্তু তারা দেয় না। আর কিছু লোক আছে যাদের দিয়ার লোক নেই। আল্লাহ আমাকে দিয়ার মতন সমর্থ দিছে, আর আমি দিয়ার লোক পাই না, এই জন্য উপযুক্ত লোককে দিয়ার চেষ্টা করি।
ঠিক আছে স্যার, আপনি একটি মহৎ কাজ করেছেন।
সাহায্য এমন মানুষকে করুন যে সহযোগিতা পাওয়ার উপযুক্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।